এটাতে ইউজ করা হয়েছে 10 আউন্সের একটা ফেদার টাচ ফাইবার, যেটা থাকবে অনেক মাত্রায় মোটা।
ফাইবার। যারা এক পিসও নেবেন তারাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন।
যারা এই অফারটা হারাবে ভাই, এক কথায় কাঁদতে হবে আড়ালে। পাক্কা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা চ্যালেঞ্জ থাকবে, যদি শীত না মানে টাকা ডাবল রিটার্ন নিয়ে যাবে।
একদম মানবে,
একদমই সুপার সফট কোয়ালিটি থাকবে।
সফট, একদম সুন্দর, অনেক সুন্দর এটা
সুন্দর এক একটা কালার করা হয়েছে। একসাথে মনে করেন 4-5 জন অনায়াসে ব্যবহার করতে পারবে। একদম আপনারাই পেয়ে যাচ্ছেন একদমই বাজেট ফ্রেন্ডলি, সব থেকে কম প্রাইসে। প্রোডাক্টটা যে কোয়ালিটি ফুল কিনা আপনারা নিজেরা যাচাই বাছাই করবেন। মনে হচ্ছে যে এটা কেউ হাতে আর্টিস্ট করে রাখছে, এতটা সুন্দর একটা কালার।
এটা করা একদম জাস্ট মন জুড়িয়ে যাচ্ছে আসলে আজকের এই ডিজাইনগুলো দেখে।
এটা হচ্ছে জুড়িয়ে যাবে। এই কালারটা খুব সুন্দর একটা কালার, ঘন ফুল রাখছে কিন্তু হালকার উপরে, ছিমছামের উপরে রাখছে।
হালকার উপরে তার মধ্যে
যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে তারা এই ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন নেবে
ডিজাইন নিবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু খুব চমৎকার একটি কমফোর্টারের কালেকশন নিয়ে আসছি। যেহেতু শীত অলরেডি চলে আসছে, এই শীতের মধ্যে যারা চাচ্ছেন পাইকারি দামে বিদেশি comforter নিতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর এই মুহূর্তে কিন্তু আমরা আছি এসকে হোম কালেকশনে, যারা কিনা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি বিক্রি করে। যারা এক পিসও নেবেন তারাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। তবে এইগুলোর গুণগত মান কেমন, কোয়ালিটি কেমন, সবই জানবো আজকে বড় ভাইয়ের কাছ থেকে। ভাইয়া কেমন আছেন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ।
আজকে তো মনে হচ্ছে যে আমি কমফোর্টারের রাজ্যে চলে আসছি, যেদিকে তাকাই আর শুধু কমফোর্টারই দেখতে পাচ্ছি।
জি ভাই, কারণ কাস্টমার চায় যে একটা দোকানে গিয়ে 10টা 20টা কালার দেখে চয়েস করে আরেকটা কালার নিবে। তো তাদেরকে জন্য উদ্দেশ্য করে আজকে এতগুলা কালেকশন রাখছি এক একটা প্রোডাক্টের, যে যেন একটা কাস্টমার এসে 10টা 20টা কালার দেখে তার চাহিদা অনুযায়ী, তার পছন্দ অনুযায়ী একটা কালার যেন নিতে পারে।
আর এটি এত পরিমাণ সফট, এটা হাতে ধরলেই বোঝা যায়
হ্যাঁ, একদমই সফট কোয়ালিটি থাকবে। মূলত এই কমফোর্টারগুলি আমাদের বেশিরভাগ যায় হচ্ছে উন্নত মানের যে হোটেলগুলো, 5 স্টার হোটেল বা 3 স্টার বা কক্সে যে হোটেলগুলো আছে, বেশিরভাগ আমাদের এই প্রোডাক্টগুলি কমফোর্টারগুলি বেশি যায় পাইকারিতে।
এই ধরনের কমফোর্টারগুলো।
তো এই প্রোডাক্টটা এখন আমরা চিন্তা ভাবনা করছি, যেহেতু শীতের মোটামুটি ভালো একটা চলতেছে, তো এই কমফোর্টারটা যেন সবাই ব্যবহার করতে পারে, একটা বাজেট ফ্রেন্ডলি একটা অফার আজকে প্রোভাইড করবে এটা। যারা এই অফারটা হারাবে ভাই, এক কথায় কাঁদতে হবে আড়ালে।
আড়ালে যে না,
এবং এগুলার এক কথায় বলতে গেলে যে চায়না কোয়ালিটির মানে শেষ নেই মানগত, মানে বইলা চায়না বললে সবাই এক কথায় ভেবে নেয় যে এটা কোয়ালিটি ফুল এমনিতেই।
আচ্ছা
এবং চায়না comforter সম্পর্কে আমরা অনেক আগে থেকে সবাই কম বেশ ধারণা আছে যে একটা চায়না comforter ব্যবহার করলে কতদিন যায় বা এইগুলির কালার কখনো ডিসকালার হয় কিনা বা এগুলোর রং কষের ববলিন পড়ে কিনা, এরকম কিছুই হবে না। পাক্কা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন যদি সামান্য পরিমাণ রং বা কালার বা ববলিন যদি পড়ে।
এটা কি দিয়ে তৈরি করা?
এটা হচ্ছে ফেদার টাচ ফাইবার। এটাতে ইউজ করা হয়েছে 10 আউন্সের একটা ফেদার টাচ ফাইবার, যেটা থাকবে অনেক মাত্রায় মোটা।
ফাইবার।
এবং অনেকজনে বলতে পারে ভাই এটা মোটা হইলে কি হবে, জিনিসটা তো অনেকটা হালকা।
আচ্ছা, হালকার মধ্যে,
Comforter যারা ইউজ করতেছে বর্তমান বা যারা ল্যাব কম্বল ইউজ করে তাদের দুজনের ডিফারেন্স থাকবে, কারণ Comforter যারা ইউজ করতেছে তারা এটার গরম মাত্রা কতটা তৈরি করতে পারে একমাত্র তারাই বলতে পারবে।
তারাই বুঝতে পারবে,
কারণ এটাতে ইউজ করা হয়েছে ফাইবার, আর ফাইবার এত মাত্রায় গরম তৈরি করতে পারে যেটা 2টা 3টা কম্বলও সে গরম মাত্রা তৈরি করতে পারে না।
সেই পরিমাণ গরমটা দিতে পারবে না।
হ্যাঁ, আবার এগুলো গায়ে দিয়ে একটা কমফোর্টেবল ফিল।
জাস্ট অসাধারণ,
এবং এটাতে যে কাপড়টা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে 100% কটন কাপড়, এবং এই কাপড়টা গেলাম থাকবে এন্টি ডাস্ট প্রুফ, মানে কোনো প্রকার ডাস্ট ধরে রাখবে না।
ডাস্ট প্রুফ।
যাদের শ্বাসকষ্ট বা অ্যালার্জির প্রবলেম আছে, অনেকজনের দেখা যায় আমাদের বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, তাদের ভারী কিছু ইউজ করতে পারে না, বা ল্যাপে সবসময় দেখবেন আপনার ডাস্ট ধরে রাখে।
মানে দেখা গেলো যে তারা যখন মুখের মধ্যে এটা দেয় নিঃশ্বাস নিতে কষ্ট হয়, হ্যাঁ, যারা সিনিয়র পারসন আছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু সিনিয়র এজের যারা আছেন তারাও কিন্তু এই ধরনের প্রোডাক্ট একটা দিলে খুব কমফোর্ট ফিল করবে।
জি, কমফোর্ট ফিল করবে, কারণ মুরব্বীরা দেখা যায় ভারী জাতীয় জিনিস আইটেম ব্যবহার করতে পারে না। আর কম্বলে মূলত সব থেকে বেশি ময়লা ডাস্ট ধরে রাখে, যেটা দেখা যায় না খালি চোখে। কিন্তু এই কমফোর্টারগুলি তাদের জন্য হয়ে থাকে বেস্ট, কারণ তারা দেখা যায় যত পরিমাণ ডাস্টি প্রোডাক্ট এখানে থাক না কেন তাদের এটা নিঃশ্বাস প্রশ্বাসের ভিতরে যায় গিয়ে প্রবলেমগুলো ফেস করে। কিন্তু কমফোর্টারের ক্ষেত্রে কখনো এটা হবে না, এটা কোনো প্রকার ময়লা বা ডাস্ট ধুলাবালু কখনো ধরে রাখবে না, ঝাড়া দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি ছেড়ে দিবে।
আচ্ছা, কিছু হবে না। আর এটা ইজিলি ওয়াশ করা যাবে নাকি?
আর বিষয়টা হচ্ছে ওয়াশও করতে পারবেন এটা, কারণ এটা হচ্ছে আপনার 2 থেকে 3 ঘন্টা ওয়াশ করলে শুকাতে সময় লাগে, কারণ ফেদার টাচ ফাইবার কখনো ভিজে না।
আচ্ছা,
উপরে যে কাপড়টা দেখতে পাচ্ছি, কাপড়টা শুকাতে যতটুকু সময় লাগে, এবং কাপড়টা কতটা মাত্রায় সফট, একদমই সফট মাত্রা থাকবে কাপড়টা।
যতটুকু সময় লাগে। আর এটা সফটনেসটা যদি একটু দেখাই আমরা, সফট।
এবং এত বড় একটা comforter দেখেন কতটুকু জায়গার ভিতরে চলে আসবে।
অনেকে বলবে ভাই এটা তো মনে হয় যে হালকা, শীত কি কাভার করবে বা উত্তরবঙ্গে শীত কি মানবে?
100% এটা চ্যালেঞ্জ থাকবে, যদি শীত না মানে টাকা ডাবল রিটার্ন নিয়ে যাবেন।
এটা একদম মানবে। আচ্ছা,
যদি শীত না মানে চ্যালেঞ্জ করা থাকবে, ভিডিওতে বলে দিলাম। আর একদমই সুপার সফট কোয়ালিটি থাকবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, প্রোডাক্ট যাবে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন,
সফট একদম, জাস্ট চমৎকার। মাথায় রাখতে হবে এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবারের, শরীরে দেওয়ার সাথে সাথে শরীর হিট হয়ে যাবে।
শরীর হিট হয়ে যাবে। এবং এগুলোর কালারগুলো সব থেকে ডিফারেন্ট ডিফারেন্ট এক একটা কালার করা হয়েছে, খুব সুন্দর এক একটা কালার করা হয়েছে।
এটা তো অনেক বেশি সুন্দর। আচ্ছা, সুন্দর, অনেক সুন্দর এটা। আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এগুলির সাইজ থাকবে king size, 7 feet by 8 Feet.
King size.
একসাথে মনে করেন 4-5 জন অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
সাইজটা হচ্ছে কিং সাইজ, যেটাকে আমরা ফ্যামিলি প্যাকেজ বলে থাকি।
রেটটা কেমন পড়বে, দাম পড়বে কেমন?
এগুলির রেট সবার বাজেট ফ্রেন্ডলি থাকবে, সবার হাতে নাগালে থাকবে। পাইকারিতে আমরা যে রেটে বিক্রি করি এখন খুচরাতেও সেই রেটটাই থাকবে। অনলি 2850 টাকা হলে আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির comforter নিতে পারবেন।
মাত্র 2850 টাকা।
2850 টাকার চায়না, তো আবার 5 স্টার হোটেলের যে ফিলটা নিতে পারবেন এই কমফোর্টারটায়।
ফিলটা পাবে একদম, মানে এটা গায়ে দেওয়ার সাথে সাথে শরীর হিট হয়ে যাবে আর সাথে সাথে গম চলে আসবে, মানে এতটাই সফট এই কমফোর্টারগুলা।
জি, এবং এগুলির কালারও কখনো ডিসকালার হবে না, তার শাইনিং, তার উজ্জ্বলতা যত ওয়াশ করবেন তত বৃদ্ধি পাবে, এরকমই থাকবে, কখনো এটা নষ্ট হবে না।
আচ্ছা, কালারগুলো যদি আমরা এক একে করে দেখি।
<coughs> জি জি অবশ্যই আমরা কালার দেখে দিচ্ছি।
আচ্ছা, অনেকেই না বলতে পারে আমাদেরকে, ভাইয়া এটা তো দেখতেছি একদম নরম তুলতুলে, সেক্ষেত্রে আমরা যদি কম্বলের মতো ওয়াশ করি এটা কি ফাইবারগুলো একসাথে জমাট বেঁধে যাবে কিনা?
জি না, এটা আপনার কখনো জমাট হবে না, কারণ এক লেয়ারের পেডিং। আর পেডিংটা জমাট হবে না তার কারণটা হচ্ছে এই পেডিংটা কখনো ভিজবে না।
আচ্ছা,
এটা পানি যে নিবে, পানিতে যখন আপনি ভিজাবেন পানিটা নিবে, আবার যখন টান দিয়ে উঁচা করবেন দেখবেন অটোমেটিকলি পানিটা ছেড়ে দিচ্ছে, যার কারণে পানি না ধরে রাখার কারণে এটা কখনো নষ্ট হচ্ছে না বা এটা পচন হচ্ছে না।
পানিটা ছেড়ে দেবে। এই কালারটা দেখেন, একদম সিম্পল, যারা পছন্দ করে, স্ট্যান্ডার্ড কালার একদম।
প্রত্যেকটা মানে চায়নাদের হয়তো অনেকজনে বলতে পারে যে ভাইয়া কালার লাল হয় না কেন, হলুদ হয় না কেন, গাঢ় মানে লাইট কালার বেশি হয় না কেন, গাঢ় কালার হয় না কেন, ডিপ কালার হয় না কেন। চায়নাদের কোনো প্রকার কালার এরকম হয় না।
তারা সবসময় স্ট্যান্ডার্ড কালারগুলোই পছন্দ করে।
তাদের প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সবসময় স্ট্যান্ডার্ড কালার করে থাকে।
আচ্ছা,
আর প্রত্যেকটা comforter অরিজিনাল কি না তা এখানে খোদাই করে দেওয়া থাকবে অরিজিনাল, আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন।
একদম
এবং সফট comforter মানে সুপার সফট কোয়ালিটির ভিতরে থাকবে, মানে কোয়ালিটি নিয়ে আপনার কোনো বিবেচনা করতে হবে না।
জাস্ট অসাধারণ প্রোডাক্ট কিন্তু।
এবং 2850 টাকা যে একটা চায়না comforter কখনো ভাবতেও পারবেন না। বাজারে 3000 3500 টাকা বিক্রি করতেছে, তাও 8 আউন্স 7 আউন্সের Comforter একদম আপনারাই পেয়ে যাচ্ছেন একদমই বাজেট ফ্রেন্ডলি, সব থেকে কম প্রাইসে এইরকম একটা প্রোডাক্ট 2850 টাকা।
আচ্ছা, 2850 টাকার মধ্যে।
তাও খুব সুন্দর একটা লাক্সারিয়াস একটা ব্যাগও থাকবে, যেটা ব্যবহার শেষে আপনি ক্যারি করে রাখতে পারবেন।
আচ্ছা, হুম,
এবং বাজারের পার্থক্যটা থাকবে এইভাবেই, দেখেন একটা প্রোডাক্ট এটা কতটা পাতলা, এটা কতটা মোটা, থিকনেসটা জাস্ট এটাতে
আচ্ছা, মোটা। মানে আপনাদের থেকে কিন্তু অনেকে দেখা গেল যে লোকালটা দিয়ে আপনার থেকে অরিজিনালটা দাম নিয়ে নিচ্ছে, বাট তাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, আপনার কাছে যেইটা ভালো লাগে সেইটাই নিতে পারবেন, বাট তারা বুঝিয়ে দিচ্ছে যে অরিজিনালটা কিভাবে চিনবেন।
অরিজিনালটা দাম নিয়ে নেয়। জি অরিজিনালটা এটা জাস্ট আমি কোনো প্রোডাক্ট মানে প্রোডাক্টটাকে খারাপ বলতেছি না, আমি বলতেছি জাস্ট এটা যদি আমাদের ঢাকার ব্যবহার করে সেক্ষেত্রে শীত কাফি, কিন্তু এগুলা দেখা যায় অনেকজনের আমাদের মুফস্বলে নেয়, ঢাকার বাইরে বেশিরভাগ প্রোডাক্টগুলি যে থাকে তাদের জন্য এটাতে শীত মানবে, এটাতে শীতটা কাফি করতে পারবে না।
বাহিরে যারা নেই। আচ্ছা, তো আমি প্রবাসী ভাইদের প্রতি সম্মান রেখে একটা কথাই বলতে চাই।
জি
আমরা কিন্তু দেখতাম যে আগে বাবা চাচারা দেশের বাহির থেকে নিয়ে আসতো, যারা মিডল ইস্টে থাকে, দুবাই, কুয়েত বা সৌদিতে। তো ওইখান থেকে আনতে গেলেও একটা আনা নেওয়া, আনার একটা ঝামেলা, প্যাকেজিং এর একটা ঝামেলা, আর ওইখানে যে আসলে ফ্রি পাওয়া যায় তা না, মানে পয়সা দিয়ে কিনে আনতে হয়।
একটা কস্টিং আছে, ঝামেলা থাকে, কিনে আনতে হয়।
আর সেক্ষেত্রে আপনি যদি ও তার থেকেও কম দামে বাংলাদেশের মতো সেম প্রোডাক্টটা পান, সেক্ষেত্রে কত সুবিধা। হ্যাঁ, আর একদম বাসায় পৌঁছে দিবেন আপনারা।
এটাও প্লাস দেখা যায়, হ্যাঁ চাইলেও একটা শীত সময়, যেমন এখন যে শীতের মৌসুমটা চলতেছে, চাইলেও করলাম বাইরে থেকে কেউ পাঠাতে পারতেছে না একটা প্রোডাক্ট, যখন কেউ ওই দেশের থেকে আসবে তখন একটা প্রোডাক্ট নিয়ে আসতে হয়, এছাড়া মৌসুম ছাড়া বা আসা ছাড়া নিয়ে আসা হয় না।
আচ্ছা,
তো এখন যে জিনিসটা আপনার প্রয়োজনীয়, হ্যাঁ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টটা যে কোয়ালিটি ফুল কিনা আপনারা নিজেরা যাচাই বাছাই করবেন, প্রোডাক্ট হাতে নিয়ে প্রোডাক্টের সফটনেস কীরকম বা কাপড়টা কীরকম।
আর আপনারা তো ক্যাশ অন ডেলিভারি দিতেছেন, তাই না? আচ্ছা, সব কিছু।
আমাদের দেশীয় যে কাপড়, অনেকজনে আমাদের দেশীয় কোয়ালিটির প্রোডাক্ট চায়না বলে বিক্রি করতেছে, একটা আমাদের দেশীয় কাপড় আর একটা চায়না কাপড়, যে প্রোডাক্টের কাপড় সম্পর্কে জানে সে প্রোডাক্ট ধরলেই বলে দিতে পারবে যে কোনটা কোন জায়গার কাপড়, কোন কান্ট্রির কাপড়।
আচ্ছা, এটা কোয়ালিটিটা কেমন? ওকে, তাহলে দাম থাকতেছে কত?
সবাই কাপড় সম্পর্কে একটু ধারণা রাখে।
2850।
2850 টাকা।
50। এইটা খুবই চমৎকার, বিশেষ করে আপুরা যারা আছেন সব থেকে বেশি পছন্দ করবে এই ধরনের কালারগুলা।
আর এটা হচ্ছে আমাদের সব থেকে মোস্ট পপুলার এবং সব থেকে চাহিদা। এই কালারটা আমাদের মূলত বেশিরভাগ ঢাকার আওতাভুক্ত বেশিরভাগ রানিং ছিল একটা কালার, বা রানিং আছে এখনো, যেটা হচ্ছে ধানমন্ডি বলেন বা গুলশান বনানীর সাইডে, তারা একটা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে, বেশি ঘন কালার না, বেশি লাইট কালার না।
হ্যাঁ, কারণ আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার,
এটা করলাম একটা মানে আলপনা স্ট্যান্ডার্ড হালকা করে ডিজাইন করে দেওয়া, মনে হচ্ছে যে এটা কেউ হাতে আর্টিস্ট করে রাখছে, এতটা সুন্দর একটা কালার।
হালকার ভিতরে, হ্যাঁ ডিজাইনটা করা একদম।
এবং সুইংগুলো মানে সেলাইগুলোর এত সুন্দর করে একটা ডিজাইন দেওয়া যে মনে হচ্ছে এগুলার মানে সেলাই না, একটা ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা, ডিজাইন করে দেওয়া আছে।
এবং সাইজটা করলাম কিং সাইজ, প্রত্যেকটা কিং সাইজ পেয়ে যাবেন এবং 7 ফিট বাই 8 ফিট থাকবে।
আচ্ছা, Comforter দাম থাকবে 2850 টাকা।
জি 2850 টাকা। এটা হচ্ছে জুড়িয়ে যাবে।
জাস্ট মন জুড়িয়ে যাচ্ছে আসলে আজকের এই ডিজাইনগুলো দেখে। আর তারা যেহেতু সারা বাংলাদেশে হোলসেল করে, রেটটা অবশ্যই অন্য সব থেকে কম পাবেন।
এ হচ্ছে আরেকটা কম রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা খুব সুন্দর একটা কালার, মানে আমার নিজেরও ফেভারিট একটা কালার, নিজেরও অনেকটা ভালো লাগে কালারটা দেখলে।
আচ্ছা,
মানে স্ট্যান্ডার্ড একটা কালার বলতে মানে ঘন ফুল রাখছে কিন্তু হালকার উপরে, ছিমছামের উপরে রাখছে, যার কারণে জিনিসটা দেখতেও খুব সুন্দর।
হালকার উপরে ভালো লাগে
এবং এটা করলাম দুই পাশে একই কালার থাকবে। যেমন চায়না Comforter বললে অনেকজনে মনে করে টু ইন ওয়ান, অনেক কাস্টমার বলে ভাই এই পাশ এক কালার, এই পাশে আরেক কালার, তা না, আমাদের দুই কালার দুই পাশেই সেম একই কাপড়, একই ফেব্রিক্স, একই কালার ব্যবহার করা।
দুই পাশেই। আচ্ছা, সেম ব্যবহার করা যাবে। ওকে, ভিতরে হচ্ছে ফাইবার দেওয়া।
এবং যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন। এভাবে প্রোডাক্টের ফোন দিয়ে জিজ্ঞেস করবেন না ভাই অমুক প্রোডাক্টের দাম কত, আমাদের করলাম ইউজ কালেকশন থাকে, ইউজ প্রোডাক্ট থাকে, যেহেতু মূলত আমাদের comforter এর পাইকারি নিয়ে কাজ করা, তো সকল কালেকশনই আমাদের রাখতে হয়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওতে স্ক্রিনশটটা নেবেন, নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাকে প্রাইস এবং কি কি কালার আমাদের অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ডিটেলস সহ কালার আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
সব কিছু ডিটেলস বলে দেবে। তাহলে দাম থাকতেছে 2850। ও রে, এটা দেখেন একদম যারা মোটামুটি একটু কালারফুল বা এরকম কিছু একটা পছন্দ করেন
2850 টাকা। জাস্ট ওয়াও বলতে হবে এক কথায়।
বাসার মধ্যে
যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে তারা এই ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন নেবে না।
ডিজাইন নিবে না,
মানে এটা একটা এরকম একটা ডিজাইন না, এটা তো ফুলের এরকম কম্বিনেশন আছে না এরকম, কিন্তু জিনিসটা গর্জিয়াস দেখতে।
অনেক সুন্দর।
জি,
আচ্ছা, তাহলে এটার সাইজটা কতটুকু বললেন?
সাইজ থাকবে 7 feet by 8 feet king size. কাপড়টা থাকবে হচ্ছে আপনার 100% কটন, যেটা হচ্ছে এন্টি ডাস্ট প্রুফ থাকবে, যেটা কাপড় কখনো ময়লা বা ডাস্ট ধরে রাখবে না। বাসায় যদি বৃদ্ধ বাবা মা থাকে বা বয়স্ক লোক আছে বা যাদের শ্বাসকষ্টের প্রবলেম বা অ্যালার্জি ডাস্ট প্রবলেম, তাদের জন্য এক কথা এটা বেস্ট।
এইটা নিতে পারবে।
জি,
আচ্ছা, আমার সম্মানিত কাস্টমার যারা আছেন তারা কিভাবে অর্ডার করতে পারে একদম সহজভাবে?
স্ক্রিনে তো নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেখা যাচ্ছে, এটাতে আমাদের জাস্ট আপনার কালার ছবিটা পাঠাবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farm view super market, লিফটে 3, 32 নম্বর শপ, SK home collection.
দর্শক, এছাড়াও তাদের কাছে কিন্তু আরও নানান ব্র্যান্ডের নানান কোয়ালিটির Comforter পাবেন। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যাদের আসার সুবিধা হবে বা আসতে পারবেন, হাতে সময় আছে, তারা সরাসরি তাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে সব ধরনের কোয়ালিটি দেখে নিতে পারবেন। আর যারা একদমই আসতে পারবেন না, যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে অর্ডার করতে বা ঢাকার ভিতর থেকে অর্ডার করতে, সেক্ষেত্রে তারা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। মানে অগ্রিম কোনো টাকা ছাড়াই তারা প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিবে।
টাকা লাগছে না।
প্রোডাক্ট খুলে দেখে চেক করে যদি মন মতো হয় রিটার্ন পারচেস করবেন, টাকা দিয়ে নিয়ে নেবেন। আর সেক্ষেত্রে যদি পছন্দ না হয় রিটার্ন করে দেওয়ার অপশন আছে।
জি।
এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।